আজকে আপনাদের জন্য খুব সহজেই তৈরি করে দেখাবো বাড়িতেই চিকেন পিজ্জা। এটাতে কোনো ময়দা মাখা বা ইস্ট অ্যাক্টিভ হওয়ার কোনো ঝামেলাই থাকবে না। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে সুন্দরভাবে এই চিকেন পিজ্জা তৈরি করে দেখাবো, যা খেতে স্বাদ অতুলনীয় এবং একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখতে পাচ্ছেন এই যে সামান্য কিছু উপকরণ দিয়ে আমি কিন্তু সুন্দর একটি চিকেন পিজ্জা তৈরি করে দেবো। এই জন্য এক চামচ নিয়ে নিচ্ছি এক চামচ লবণ, ছোট এক বাটি সুজি, এখানে বড় দুই চামচ সুজি রয়েছে, ছোট এক চামচ চিনি রয়েছে, এক চামচ গোলমরিচ গুঁড়া, আর রয়েছে বেকিং পাউডার সামান্য পরিমাণ, আর রয়েছে চারটি ব্রেড আর হাফ কাপের একটু কম দুধ। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম, জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এইসব উপকরণ দিয়ে সুন্দর তৈরি করব চিকেন পিৎজা। এর জন্য নিয়ে নিয়েছি একটি বোল, তার মধ্যে আমি চার পিস পাউরুটিকে সে হাফ কাপ দুধ দিয়ে ভিজিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি এক চামচ চিনি, নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, ছোট এক বাটি। এর মধ্যে আর দিয়ে নেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, যেটা এখানে ঝালের টেস্টটা ব্যালেন্স করবে। আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা আর স্বাদ অনুযায়ী লবণ। এখন সবগুলো উপকরণ দেওয়ার পরে মিশ্রণটি ভালো করে তৈরি করে নেব। আপনাদের কাছে যদি মনে হয় এখানে পাউরুটিটা ভালো করে দুধের সাথে মিশছে না বা শক্ত ভাব থাকছে, তাহলে অবশ্যই এখানে দুধের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তবে এখানে কোনো মিশ্রণটি করার সময় লিকুইড ভাব থাকবে না। যদি এখানে লিকুইড ভাবটা চলে আসে, দুধটা বেশি পরিমাণে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু পিৎজার ডোটা পারফেক্ট হবে না এবং এর ক্রিসপিনেসটা নষ্ট হয়ে যাবে এবং পিৎজাটা খেতে একদমই ভালো লাগবে না। আমি সব উপকরণগুলো আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন ব্রেডটা একদম দুধের সাথে মিশে যায়। এই যে সুন্দর করে আমার মেশানো হয়ে গেছে। আর মধ্যে দিয়ে নিলাম একটি ডিম। ডিমটা এখানে পিৎজার ফ্লাফি ভাবটা তৈরি করবে এবং এর সফটনেসটা বজায় রাখবে। ডিমটা আমি ভালো করে উপকরণগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি, যেন প্রত্যেকটা উপকরণ প্রত্যেকটার সাথে ভালো করে মিশে যায়। এই পিৎজার টেস্টটা এতটাই মজার হয় যে বাড়িতে একবার তৈরি করলে এটার স্বাদ মুখে লেগে থাকে। আমার মিশ্রণটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি এটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন দিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি এখানে আড়াইশো গ্রামের মতো চিকেন রয়েছে। যেহেতু চিকেন পিৎজা তৈরি করব, চিকেন তো লাগবেই, এই জন্য আমি হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। দিয়ে নিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ, যেহেতু এখানে আমি বিভিন্ন ধরনের সস ব্যবহার করব। আর দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ পেঁয়াজ আর রসুন বাটা। এখানে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সরি বন্ধুরা। এখানে দিয়ে নিয়েছি এক চামচ আদা জিরা বাটা আর এক চামচ সয়া সস।
দিয়ে ম্যারিনেশনটা আমি দুই মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এর মধ্যে আমি এখানে একটি প্যান গরম করে তাতে দিয়ে নিয়েছি এক চামচ সয়াবিন তেল, আর সেই মাংসের ম্যারিনেশনটা আমি আলতো হাতে এখানে ভেজে নেব। এখানে অবশ্যই মিডিয়াম টু লো আছে মাংসটা ভেজে নিতে হবে, তা না হলে মাংসর ওপরের আবরণটা পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচাই থাকবে, যা পিৎজাটা খেতে ভালো লাগবে না এবং স্বাদটাও নষ্ট করে দেবে। মাংসটা আমার তৈরি হয়ে গেছে। এখন আপনাদের আমি এই যে দেখাচ্ছি আমার ডোটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে এবং সুজিটাও ফুলে উঠেছে। আমি ডোটা ভালো করে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি মাংস যে ভাজলাম সে একই প্যানে কিন্তু এই ডোটা নিয়ে নিচ্ছি এবং সমানভাবে বিছিয়ে চারিদিকে সমান করে নিচ্ছি। এতে পিৎজার যে ডো সেটা একদম পারফেক্ট হবে। আমি এটা দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি, একদম লো আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পিৎজার বেসটা আমার তৈরি হয়ে গেছে। এখন আপনাদের উল্টিয়ে দেখাচ্ছি এর উপরের পাশটা কতটা সুন্দর চলে এসেছে কালারটা। এভাবে আমি সময় নিয়ে আরেক পাশ আমি রান্না করে নেব এবং আমি এটা একটু সামান্য সিদ্ধ করে নিচ্ছি যেন বেসটা বা ডোটা ফুলে না ওঠে। এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই চামচের মতো টমেটো সস। এখানে আপনারা চাইলে পিৎজা সসও ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে পিৎজা সসটা ছিল না বলে আমি টমেটো সস দিয়ে পিৎজাটা তৈরি করেছি। এখন আপনাদের পছন্দ মতন সবজি, চিকেন বা বিভিন্ন সস দিয়ে পিৎজার উপরে টপিংটা তৈরি করে নিতে পারেন। আমি চারিদিকে সসটা ভালো করে মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি মজরেলা চিজ আর দিয়ে নিচ্ছি কিউব করে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি কিউব করে কেটে নিয়েছি। আর এর সাথে আমি অন্য কোনো সবজি ব্যবহার করব না। আমি এখানে চিকেন পিৎজা যেহেতু তৈরি করছি, পুরোটা টপিংই আমি এখানে চিকেন ব্যবহার করব। আর চারিদিকে আমি ভালো করে সমান করে চিকেনটা দিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা বাইটে আমাদের মুখে চিকেনটা পড়ে। আর এই পিৎজাটার টেস্ট এতটাই সুস্বাদু যে বাড়িতে ছোট বড় সকলে এবং অতিথি আসলেও খুব সহজে আমরা তৈরি করে খাওয়াতে পারবো। আমার এই রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন আর ভিডিওটি ফুল দেখে কেমন লেগেছে আপনাদের আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমি ঢাকনা দিয়ে দুই মিনিট রাখার পরে সুন্দর চিজগুলো মেল্ট হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব এবং সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর আমার এই এই ভিডিওগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর পিৎজাটা তৈরি হয়েছে। এর নিচের পাশটা অনেকটাই ক্রিস্পি এবং উপরের পাশটা একদম সফট, যা মুখে দিলে একদম মিলিয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম দোকানের মতো পারফেক্ট পিজ্জা তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার হলেও তৈরি করে খাবেন। আর যারা এই রেসিপিটা অবশ্যই খেয়েছেন তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মধ্যে আবার হাজির হয়ে যাব।